বন্দীপুর আনন্দপল্লী এলাকায় আয়োজিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির অন্তর্গত বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের আনন্দপল্লী এলাকায় আয়োজিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির দ্বিতীয় পর্যায়, যেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের বিভিন্ন সমস্যার কথা শুনলেন ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা সহ বন্দিপুর পঞ্চায়েতের বিভিন্ন সদস্য ও আধিকারিকেরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী ও বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে বাংলায় ক্ষমতায় আসবার পরে বাংলার মানুষের জন্য প্রায় 90টা পরিকল্পনা নিয়ে এসেছে, প্রকল্প নিয়ে এসেছে এবং সেই প্রকল্পে বাংলার মানুষ আজকে উপকৃত হয়েছে। পরবর্তীকালে মুখ্যমন্ত্রী উপলব্ধি করতে পেরেছেন যে এতগুলো প্রকল্পের কাজ বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে গেলে আর মানুষের জন্য অপেক্ষা করলে হবে না, মানুষের কাছে পৌঁছে যেতে হবে এবং তার জন্য তিনি পরবর্তীকালে আবার একটা প্রকল্প নিলেন দুয়ারে সরকার এবং সেই প্রকল্পের হাত ধরে আমরা গর্ব করে এইটুকু বলতে পারি যে পশ্চিমবাংলার বুকে এখনও পর্যন্ত একটাও বাড়ি নেই যে বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো প্রকল্প এখনও পর্যন্ত পৌঁছায়নি। এবং পরবর্তীকালে এই যে প্রকল্প, এদিকে আসবে, এই পরবর্তীকালে এই যে প্রকল্প যে আমাদের পাড়া আমাদের সমাধান, অত্যন্ত গর্বিত আমরা যে মাত্র এক মাসের মধ্যে পশ্চিমবাংলায় প্রায় 1 কোটি মানুষ অংশগ্রহণ করেছে। মানে বোঝা যাচ্ছে বাংলার মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পে খুব খুশি। আমাদের বিশ্বাস, মুখ্যমন্ত্রী বলেছেন 60 দিনের ক্যাম্প, 30 দিনের মূল্যায়ন এবং 90 দিনের পর থেকে সেটা বাস্তবায়ন এবং তার জন্য আমাদের সর্বস্তরের জনপ্রতিনিধি, আমাদের সরকারি আধিকারিকরা অক্লান্ত পরিশ্রম করছে। আমাদের বিশ্বাস 2026-এর গোড়া থেকে আমরা নতুন পশ্চিমবাংলাকে দেখতে পাবো। প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকার কাজ যখন পরিসমাপ্তি হবে, এ বাংলা নতুন বাংলার নতুন চেহারা নেবে।
দেখুন, উপপ্রধান না, আমি এলাকারই ছেলে। আপনি দেখেছেন বন্দীপুর গ্রাম পঞ্চায়েত সদস্য মাসুদ লস্কর আমার পাশে আছে, সে আমার পাশের পাড়ার ছেলে, আমি সেই ওয়ার্ডের মেম্বার। আমার পাশে আছে পারভিন বিবি, সেও আমাদের পঞ্চায়েত সদস্য। এইটা আপনি দেখেছেন এখানে লোকের স্বতঃস্ফূর্ত কীভাবে মানুষ নিজেদের এলাকার রাস্তার নাম, ড্রেনের নাম, কোথা দিয়ে কোন রাস্তাটা হবে, এগুলো লেখাতে এসছে। আমরা বলছি আমরা লোকের কাছে যাব, লোক আমাদের কাছে আসবে না। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে মানুষের দুয়ারে আমাদের যেতে, যেমন দুয়ারে সরকার এখন করেছে আমাদের পাড়া আমাদের সমাধান, আবার নেক্সট ডেটে চালু হচ্ছে দুয়ারে হাসপাতাল, মানুষের প্রাথমিক স্বাস্থ্য দেওয়ার জন্য। অনেকে যেতে পারে না হসপিটালে, অনেকে যেতে পারে না এখানে। তা আমরা বলছি এ নজির আর কোনো রাজ্য সরকার গড়তে পারবে না। এটা বাংলা যা পথ দেখায়, ভারতবর্ষ আগামী দিনে সে পথ দেখানোর রাস্তা তৈরি করে দিচ্ছে। ভারতকে চালানোর পথ বাংলা শেখাবে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উপলব্ধ করতে পেরেছে যে আমরা মানুষের পরিষেবা দিতে এসেছি। মানুষ আমাদের যখন সরকারে নিয়ে এসছে, আমরা তখন বলেছিলাম যে আমরা আপনাদের ভালো মন্দ সব কিছুর সাথে আছি। তার আজ তার এটা প্রমাণ। আপনি দেখেছেন Kanyashree, Rupashree, student credit card, মানে 90 থেকে 95খানা আমাদের প্রকল্প আছে, মানুষ উপকৃত হয়। একটা সাইকেল নিয়ে একটা বাচ্চা স্কুলে যাওয়ার, আমাদের এখানে এলাকায় অত্যন্ত গরিব এলাকা, একটা সাইকেল কেনার ক্ষমতা নেই, সে সাইকেল রাজ্য সরকার দিচ্ছে। বই, খাতা, জুতো টোটালটাই রাজ্য সরকারের আন্ডারে। জন্ম থেকে মৃত্যু তো এটা সবাই জানে, কিন্তু আমি বলছি এই যে রাস্তা, ড্রেন, এগুলো তো পঞ্চায়েতের কাছে যেতে হতো, আর মেম্বারকে বলতে হতো দাদা এটা করে দিন, দিদি এটা করে দিন, প্রধান এটা করে দিন। এইগুলো থাকবে না। আমরা লোকের কাছে যাবো, লোক আমাদের কাছে আসবে না। আমরা লোকের কাছে পরিষেবা দিতে যাবো, দুয়ারে যাবো, লোকের এলাকায় যাব, লোককে পরিষেবা দেওয়ার জন্য আমরা রেডি আছি। আমাদের বন্ধু গ্রাম পঞ্চায়েতের সব মেম্বাররা অ্যাক্টিভ, খুব কাজ করার পক্ষে। তারা মানুষের কাছে গিয়ে তাদের বোঝাতে পেরেছে যে এই প্রকল্পটার গুরুত্ব থেকে মানুষ এই প্রকল্পটা মানে কি, যে দেখুন রাস্তা হবে লোক জানে, মানে মানেটা হলো যে আপনারা বলবেন আমরা সেই কাজটা করব, আমরা বলবো আপনারা কাজ করবেন সেটা না। এটাই আমাদের main agenda.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।